শেখ হাসিনার মামলাটা কে লড়তেছে একবার খোঁজ নিছেন কেউ? বা এই মামলার পেছনে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটা যে পরিচালিত হচ্ছে, এখানে কাদেরকে চিফ প্রসিকিউটর নিয়োগ দিয়েছে, তাদের ব্যাকগ্রাউন্ড সম্পর্কে কি কোনো আইডিয়া আছে আপনাদের? কোন লোকজন আইসা শেখ হাসিনার বিচার করতেছে? হুটহাট করে একজন আসলো, হুট করে কারা আসলো, কোন গ্রুপটা আসলো, এসে শেখ হাসিনার বিচার করা শুরু করে দিল এবং আওয়ামী লীগকে নেতৃত্ব শূন্য করার জন্য, আওয়ামী লীগ নেতাদেরকে যে গ্রেপ্তার হয়েছে তাদের যে বিচার প্রক্রিয়া পরিচালনা করার জন্য কারা কাজ করছে, এদের ব্যাকগ্রাউন্ড সম্পর্কেই আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। মূলত এদের উদ্দেশ্যটা কি এবং কিভাবে এরা শেখ হাসিনাকে জুডিশিয়াল কিলিং করতে চায়। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম শেখ হাসিনাকে 5 ভাবে হত্যা করার চেষ্টা করেছিল, আপনাদের মনে আছে নিশ্চয়ই। যেহেতু মনে আছে আপনাদের, সেহেতু আরেকটা জিনিস জেনে রাখেন, শেখ হাসিনা যেহেতু বেঁচে গেছে, তার কিন্তু মৃত্যুর রিস্ক কমে নাই, এখনো মৃত্যুর রিস্ক আছে। সেটা কিভাবে? জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে, নেতৃত্ব শূন্য করার মাধ্যমে। আর আওয়ামী লীগকে নেতৃত্ব শূন্য করতে পারলেই এদেশে গৃহযুদ্ধ লাগানো সম্ভব, পশ্চিমা এজেন্ডা বাস্তবায়ন করা সম্ভব। আজকের ভিডিও টপিকে এই সবগুলো পয়েন্টের A to Z আপনাদেরকে বিস্তারিত বলবো, তাই ভিডিওটা কেউ স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। আপনারা জানেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে এবং চিফ প্রসিকিউটর নিয়োগ দেওয়া হয়েছে তাজুল ইসলামকে। এই তাজুল ইসলামের সাথে একজন পরামর্শক নিয়োগ দেওয়া হয়েছে যার নাম টবি ক্যাডম্যান। কে এই টবি ক্যাডম্যান? এই টবি ক্যাডম্যানের জোরেই কিন্তু সাইদির ছেলে জোর গলায় বলে শেখ হাসিনার বানানো ওই ট্রাইব্যুনালেই শেখ হাসিনার বিচার হবে। দেলোয়ার হোসেন সাইদির ছেলে কিন্তু এইভাবে বলে। কেন বলে? কারণ এই টবি ক্যাডম্যান তার শক্তির উৎস। এখন আসেন এই টবি ক্যাডম্যানটা কে? এই টবি ক্যাডম্যান একজন সাম্রাজ্যবাদের দালাল। সোজা কথা, একটা সময় সাম্রাজ্যবাদ ছড়াইতো কিসের মাধ্যমে? ব্যবসার মাধ্যমে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি এখানে কি করতো? ব্যবসা করতো। প্রোডাক্ট ওরিয়েন্টেড বিজনেসের মাধ্যমে সাম্রাজ্যবাদটা এখানে বাস্তবায়ন করেছিল 200 বছর। তাহলে এখন বাংলাদেশে যদি পুনরায় সাম্রাজ্যবাদ বা পুনরায় পশ্চিমা কলোনি যদি বাংলাদেশকে বানাতে হয়, তাহলে কি করতে হবে? প্রথমে বাংলাদেশের স্বাধীনতাপন্থী লিডারদেরকে খতম করতে হবে। আর এটার জন্য কি দরকার? -2 ফর্মুলা। আর এই -2 ফর্মুলাকে ইউজ করে পশ্চিমারা দীর্ঘদিন ধরে বাংলাদেশে কাজ করে যাচ্ছে। তারই একটা অংশ হচ্ছে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই চিফ প্রসিকিউটরের পরামর্শক নিয়োগ দেওয়ার পদ্ধতি। এই যে টবি ক্যাডম্যান, তার একটা ক্যারেক্টার মাত্র। এই যে টবি ক্যাডম্যান, এই ব্যক্তিটা সাম্রাজ্যবাদের দালাল, এতটাই জঘন্য দালাল যে এই যে কয়টা দেশে গেছে প্রত্যেকটা দেশেই গৃহযুদ্ধ লাগছে এবং ওই দেশের দেশপ্রেম শাসকরা আত্মাহুতি বরণ করছে, অর্থাৎ মারা গেছে, তাদেরকে মেরে ফেলা হয়েছে। প্রথম গেল ইরাকে। ইরাকের কি অবস্থা বুঝতেই তো পারলেন। তো একটা পর্যায়ে উনি ওখানে বিতর্কিত হয়ে উনি কিন্তু পরবর্তীতে ইরাকে বেশি দিন সুবিধা করতে পারেনি, চলে গেছে। পরবর্তীতে ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনকে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে হত্যা করেছে কিন্তু এই পশ্চিমা গোষ্ঠী, সেটা তো আপনারা সবাই জানেন। তারপর এই টবি ক্যাডম্যান গেল সিরিয়ায়, সেখানে গৃহযুদ্ধের এখন কি অবস্থা এটা তো আপনারা জানেনই। এখনো।